মা সরস্বতীর পছন্দের খাদ্য সামগ্রীগুলির মধ্যে ক্ষীর কিন্তু অন্যতম। আর উনি যেহেতু বসন্ত পঞ্চমী তিথিতে পূজিত হন, সেই কারণে বাসন্তী রঙের কিন্তু একটা গুরুত্ব রয়েছে। তাই ওনার পছন্দের প্রিয় রং আর খাবারের মেলবন্ধন ঘটিয়ে প্রসাদ হিসাবে নিবেদন করতে প্রথমে দুধ ভালো করে ফুটতে দিতে হবে মাঝারি আঁচে। ক্রমাগত নেড়ে চেড়ে কড়াইয়ের ধারগুলো চেঁচে দুধের সাথে আবার মিশিয়ে নিতে হবে। এইভাবে একটু মালাই জমিয়ে নিয়ে আবারও দুধের সাথে চেঁচে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের আঁচ কিন্তু সেই মাঝারিই থাকবে। আর এইভাবেই দুধটাকে মাঝারি আঁচে অর্ধেকের বেশি শুকিয়ে নিতে হবে। মালাইগুলো এইভাবে মেশাতে মেশাতে ঠিক এমন ঘনত্বে চলে আসলে কেশর দিতে হবে। দুধের সাথে ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। কেউ যদি কেশরের গন্ধ আরও তীব্র পছন্দ করে তাহলে একদম দুধ ফোটার শুরুতেই দিয়ে দিতে পারেন। এবার এই পর্যায়ে গ্যাসের আঁচ নিভিয়ে দিয়ে গুঁড়ো দুধ যোগ করতে হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর গ্যাসটা আবার জ্বালিয়ে আরেকটু ক্ষীরটাকে টানিয়ে নিতে হবে। সবশেষে মধু ও ও অল্প ঘি যোগ করে গরম অবস্থাতেই মিশিয়ে নিলেই তৈরি বাসন্তী ক্ষীরমালাই।